সন্দেশখালী কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। সন্দেশখালী কাণ্ডে বিক্ষোভের আঁচ যেন কিছুতেই নিভছে না। দফায় দফায় প্রতিদিনই বিক্ষোভ চলছে সন্দেশখালীর বিভিন্ন এলাকায়। নিত্য নতুন তৃণমূল নেতার নাম, তাদের বিরুদ্ধে নয়া বিস্ফোরক সব অভিযোগ সামনে আসছে। জমি দখল থেকে শুরু করে অত্যাচারের একেবারে কাহিনী সামনে আনছেন, সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিচ্ছেন সন্দেশখালীর বাসিন্দারা। বিশেষত পথে নেমেছেন মহিলারা। মহিলাদের বিক্ষোভে কিন্তু উত্তাল একেবারে সন্দেশখালী। সন্দেশখালী নিয়ে প্রথম থেকেই অ্যাকশন শুরু করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেরল সফর কাটছাট করে তিনি ছুটে এসেছিলেন সন্দেশখালীতে। সন্দেশখালীতে ঘুরে সেখানকার মহিলাদের সাথে কথা বলে তাদের অভাব অভিযোগ শুনে এবং শেখ শাহজাহান এবং তার দলবল কিভাবে তাদের উপর নির্যাতন করতেন সেই সমস্ত রিপোর্ট একেবারে কেন্দ্রে পাঠিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন রাজ্যপাল। তার পরপর কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। কেন্দ্র থেকে ছুটে এসেছে একাধিক টিম এবং তারা রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছেন। রাষ্ট্রপতির কাছে গেছে সেই সুপারিশপত্র। রাজ্যের মাথার উপর ঝুলছে রাষ্ট্রপতি শাসনের খাড়া। তার মধ্যেই সন্দেশখালীর মহিলাদের একটাই দাবি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। কারণ সন্দেশখালী কাণ্ডের মেন পান্ডা, মহিলাদের উপর যে অত্যাচার হতো সেই অত্যাচারের মেন নায়ক এই শেখ শাহজাহান। শেখ শাহজাহান এবং তার দলবলের বিরুদ্ধে একেবারে বিস্ফোরণ চলছে সন্দেশখালীতে। শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে অবস্থান স্পষ্ট করেছিল রাজ্য সরকার। আদালতে বাধ্যবাধকতার জন্যই, আদালতে বাধার জন্যই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না রাজ্য পুলিশ। কারণ আদালত আইন রাজ্য পুলিশের হাত পা বেঁধে রেখেছে। কিন্তু কাল কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, শাহজাহানকে গ্রেপ্তার করতে কখনোই বাধা দেয়নি কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট কখনোই শাহজাহানের গ্রেপ্তারিতে স্থগিতাদেশ দেয়নি, শুধুমাত্র সিট গঠনে স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তাই শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে রাজ্য পুলিশ। শাহজাহানকে গ্রেপ্তারির চরম নির্দেশ দিয়েছেন রাজ্য পুলিশ। আর শাহজাহানকে গ্রেপ্তারির নির্দেশের পরপরই কিন্তু রাতেই অ্যাকশন শুরু করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার রাজ্যপালের কড়া নির্দেশ, তার সাথে সাথে বড় ঘোষণা। রাজ্যকে 72 ঘন্টার ডেডলাইন বেঁধে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর মধ্যে শাহজাহান গ্রেপ্তার না হলেই এবার যা করবেন রাজ্যপাল, করলেন বড় ঘোষণা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 72 ঘন্টার মধ্যে শেখ শাহজাহান গ্রেপ্তার না হলে কি করবেন রাজ্যপাল? কেন্দ্রে কি রিপোর্ট দেবেন নাকি রাষ্ট্রপতি শাসনের যে সুপারিশ হয়েছে সেটা নিয়ে পদক্ষেপ করবেন রাজ্যপাল? এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। নবান্নকে চরম নির্দেশ রাতেই রাজ্যপালের।
সন্দেশখালীর ঘটনায় রাজ্য সরকারকে ফের কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ সোমবারই জানিয়ে দিয়েছে, শাহজাহান শেখের গ্রেপ্তারিতে কোনো বাধা নেই। এমন অবস্থায় এবার রাজ্যপাল বোসের কড়া বার্তা, যত তাড়াতাড়ি সম্ভব শেখ শাহজাহানকে গ্রেপ্তার করুক রাজ্য। আর তা না পারলে কেন গ্রেপ্তার করা গেল না সেই বিষয়ে আগামী 72 ঘন্টার মধ্যে কারণ দর্শাতে হবে বলে রাজ্যকে জানিয়ে দিয়েছেন রাজ্যপাল। সোমবার এই বার্তা দিয়ে রেখেছেন রাতেই রাজ্যপাল সিভি আনন্দ বোস। উল্লেখ্য, কলকাতা হাইকোর্ট থেকে শেখ শাহজাহানের গ্রেপ্তারির প্রসঙ্গে গ্রিন সিগন্যাল দেওয়ার পরই রাজ্যপাল বোস সরব হয়েছিলেন। বলেছিলেন, কালপিটকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার না করার জন্য কোনো অজুহাত আর থাকতে পারে না। তিনি গ্রেপ্তার হবেন, তাকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। আর এবার রাজভবন থেকে রাজ্যের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে দেওয়া হলো শেখ শাহজাহানের গ্রেপ্তারির প্রসঙ্গে। এর পাশাপাশি সন্দেশখালিতে একটি বাচ্চাকে ছুঁড়ে ফেলার অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই অভিযোগটিরও তদন্ত করে সত্যতা যাচাইয়ের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সঙ্গে এও নির্দেশ দিয়ে রেখেছেন যে অভিযোগের সত্যতা প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং রিপোর্ট জমা দিতে হবে। এখানে উল্লেখ করে রাখা প্রয়োজন, হাইকোর্টের নির্দেশের পরপরই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, আগামী 7 দিনের মধ্যে গ্রেপ্তার হবেন শেখ শাহজাহান। একই বক্তব্য শোনা গেছে রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের অন্যতম প্রথম সারির নেতা ব্রাত্য বসুর মুখেও। এখন দেখার প্রায় 1.5 মাসেরও বেশি সময় ধরে বেপাত্তা শাহজাহানকে কবে খুঁজে বের করে পুলিশ, তার মধ্যেই কিন্তু অ্যাকশন শুরু এবার রাজ্যপালের। রাজ্যপাল কিন্তু নবান্নকে দিল একাধিক নির্দেশ। রাতেই কিন্তু এলো রাজ্যপালের চরম বার্তা। রাজ্যপালের চরম বার্তায় কিন্তু কেঁপে উঠল গোটা রাজ্য রাজনীতি। 72 ঘন্টার ডেডলাইন, 72 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে শেখ শাহজাহানকে। কেন গ্রেপ্তার করা গেল না কারণ দর্শাতে হবে রাজ্যকে। যদি 72 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করে, হাইকোর্টের নির্দেশের পর 72 ঘন্টা সময় দিয়েছে, অর্থাৎ প্রায় 24 ঘন্টা কেটে গেল, এখনও পর্যন্ত গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। তবে তৃণমূলের নেতারা থেকে শুরু করে কুণাল ঘোষ, তৃণমূল হাইকমান্ড কিন্তু স্পষ্ট করে দিয়েছে 7 দিনের মধ্যে গ্রেপ্তার হবেন শেখ শাহজাহান। কিন্তু রাজ্যপাল তা মানতে নারাজ। রাজ্যপাল কিন্তু 3 দিনের ডেডলাইন বেঁধে দিলেন। রাজ্যের মাথার উপর ঝুলছে রাষ্ট্রপতি শাসনের খাড়া। রাষ্ট্রপতি শাসন নিয়েও কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন নিয়ে আলোচনা করার সময় আসেনি। রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হলে আমি সেদিকে বা আমরা রাজ্য প্রশাসন সেদিকে লক্ষ্য রাখছি, সমস্ত দিক খতিয়ে দেখছি, এমনই কিন্তু ঘোষণা করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানকে গ্রেপ্তারির নির্দেশ এসেছে কলকাতা হাইকোর্ট থেকে। যে নির্দেশের জন্য অপেক্ষা করছিল রাজ্য সরকার, রাজ্য পুলিশ প্রশাসন, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। এবার কিন্তু শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কি পদক্ষেপ নেয় রাজ্য? কারণ রাজ্যপালের এই ডেডলাইন বেঁধে দেওয়ার পর রাজ্য যদি পদক্ষেপ না নেয় তাহলে রাজ্যকে শোকজ করবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর তারপর পর আবারও কি রাজ্য রাজ্যপাল সংঘাত, নয়া সংঘাত লোকসভা ভোটের আগেই? আর লোকসভা ভোটের আগে রাজ্যে আসতে চলেছে কেন্দ্রীয় বাহিনী। 1 মার্চই কিন্তু রাজ্যে আসছে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, তারপর পর 7ই মার্চ আসছে আরও 50 কোম্পানি। অর্থাৎ লোকসভা ভোট ঘোষণার আগেই কিন্তু চরম অ্যাকশন কেন্দ্রের, জাতীয় নির্বাচন কমিশনের। রাজ্যে আসতে চলেছে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। স্পর্শকাতর এলাকা বিশেষত সন্দেশখালী, সন্দেশখালীতে টহল দেবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। মানুষের মনে আস্থা ফেরানোর চেষ্টা করবেন, ভোট নিয়ে সংশয় দূর করার চেষ্টা করবেন, এলাকায় রুট মার্চ করবেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, এমনই কিন্তু নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। সন্দেশখালী নিয়ে কিন্তু প্রতিদিন রিপোর্ট দিতে হচ্ছে নবান্নকে, জাতীয় নির্বাচন কমিশনকে, এমনই কিন্তু নির্দেশ। তার মধ্যেই কিন্তু মার্চের প্রথমেই আসতে চলেছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ রাজ্যে। নবান্নের শীর্ষ কর্তাদের সাথে কথা বলবেন জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা। লোকসভা ভোট নিয়ে কিন্তু একেবারে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তার মধ্যে একেবারে মাথার উপর ঝুলছে সন্দেশখালী ইস্যু। সন্দেশখালী ইস্যুটি কিন্তু একেবারে প্রবল চাপে লোকসভা ভোটের আগে রাজ্য, কারণ বিরোধীরা এটাকে ইস্যু করে রাস্তায় নেমে পড়েছে, তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে প্রচার শুরু করে দিয়েছে। সেটাই কিন্তু বুমেরাং হতে চলেছে রাজ্যের জন্য। তার মধ্যেই কিন্তু হাইকোর্টের নির্দেশের পরপরই অবশেষে খেলে দিলেন লাথি রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যকে দিলেন 72 ঘন্টার ডেডলাইন। এরপর এই 72 ঘন্টার মধ্যে শাহজাহানকে ধরতে রাজ্য কী পদক্ষেপ নেয়, রাজ্যের মুখ্যমন্ত্রী কী নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।